ধরো ভিডিও ধরো, ভিডিও ধরো। 1 2 3। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার সীমান্তের হাট পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। আর এই হাটের সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল 4টা থেকে সকাল 8টা থেকে বসে 4টা পর্যন্ত ভরপুর বেচা কিনা কিন্তু হয়। আর এই হাটে কিন্তু পর্যাপ্ত মাংসের গরুগুলো কিন্তু আমদানি হয়ে থাকে। আর দেখাচ্ছিলাম আমরা মাংসের গরু, এই গরুগুলো আমরা একটু দরদামের তথ্য দিব, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন, ভিডিওটি ইনশাল্লাহ কন্টিনিউ করবেন। পর্যাপ্ত এই হাটে কিন্তু গরু উঠেছে ইনশাল্লাহ আজকে। তো এর মাঝে মাঝে আমরা দুই চারটা গরুর একটু দরদামের আইডিয়া দিব দর্শক। এই যে ভরপুর। আর আমাদের সাথে আছে আমাদের রিয়াদ ভাই। রিয়াদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসি ভাই, আসি।
তো আজকের হাটে কেমন কি আমদানি মনে হচ্ছে বলেন তো?
আজকে ভাই আমদানি হয়েছে আগের তুলনায়, যেহেতু এখন শীতের আগমন করতেছে ভাই, এখন আমদানি হবে প্রচুর, বেচা বিক্রি হবে মোটামুটি। তো আমরা কিন্তু হাট সেরার মধ্যে একটা পাখরা দেখতেছি ভাই, খুবই সুন্দর ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি, মাশাআল্লাহ বলার মতো।
দূর থেকে ফোকাস করছে কিন্তু ভাই, খুব দূর থেকে কিন্তু কালেকশনটা ওই মাথা দিকে ভাই, প্রায় মনে করেন যে জি জি মিনিমাম মনে করেন যে 500 মিটার দূর থেকে কিন্তু ফলো হয়েছে ভাই।
আর যেহেতু রিয়াদ ভাই দূর থেকে, হ্যাঁ দেখে আমরা যেহেতু থাম্বনেল নিয়েছি, এটা আমরা ভালো লাগার কারণে থাম্বনেল নিয়েছি। জি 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 জি। তো রিয়াদ ভাই, আপনি তো একজন ব্যবসায়ী উইথ খামারি।
কিন্তু
এই যে এখানে তো আমরা গরুর মালিককে দেখতে পাচ্ছি না ভাই আশেপাশে।
জি ভাই, জি ভাই, জি।
তো সরাসরি আপনার থেকে আমরা আজকের এই আইডিয়াটা নিব। কেমন কি বয়স আসতে পারে ভাই এটা রিয়াদ ভাই?
এটার বয়স ভাই সর্বোচ্চ 14 থেকে 15 মাস সর্বোচ্চ বয়স হবে, 15 মাস।
14 থেকে 15 মাস বয়স আসতে পারে।
জি ভাই জি, এটা 2026-এ রেডি
আর দাম যদি মনে করে ব্যাপারী থাকে কেমন কি দাম চাইতে পারে এটা?
ভাই। এটা তো ভাই একজনের জিনিস, তারপরেও আমার আইডিয়া হয় যে 1,30,000, মানে এর মধ্যে বেচা 30-35-এর মধ্যে বেচা কিনা হবে।
এরকমই।
আরও যদি তাদের চাওয়া পাওয়া
ও 1,30,000-35-এর মধ্যে ইনশাল্লাহ এই সাইজের গরু বেচা বিক্রি হয়।
হয়তো 5-10 টাকা কম বেশি হতে পারে ভাই।
হ্যাঁ হতে পারে, যেহেতু হাট।
জি ভাই জি,
আর বর্তমানে বাজার কেমন আছে বলবেন?
বাজার এখন নর্মালি ভাই চলতেছে ভাই। এখন যেহেতু শীতের সময় যে আগমন ঘটবে, তো ততক্ষণ মনে করেন যে এটা এই গরুটি আপনার নিরেশেই আপনার 25-30-এ এমনি পাবে ভাই, এনি টাইম পাবে,
নর্মাল চলতেছে, এমনি পাবে না ইনশাআল্লাহ। তার মানে যারা খামারের জন্য গরু কালেকশন করতে চায় তারা তো আসতে পারবে এখন ভাই
আসতে পারবে ভাই। যে দেখেন এই কোয়ালিটি গরুগুলো দর্শকদের চাহিদা শীর্ষে থাকে ভাই।
এই কোয়ালিটির মাংসের গরুগুলো।
যে এই মাংসের গরু বলেন, আর এর কালারটা কিন্তু জস।
আর এইটা কিন্তু আরো ফ্যাটারিং করতে পারবে ভাই। এই গরুটা দেখেন, এই গরুটা কিন্তু পর্যাপ্ত ফ্যাটারিং করতে পারবে।
জি জি ভাই জি অবশ্যই। এই যে পাড়া দেখেন, পায়ের গোটা দেখছেন ভাই,
জি ভাই, জি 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 জি, মাশাআল্লাহ বলার মতো।
এই যে চুটটা দেখেন, মানে এক কথায় পাখরার মধ্যে পিন যদি পুরোটা থাকে অবশ্যই ঝলক করবে ভাই।
অবশ্যই অবশ্যই রিয়াদ ভাই। তো চলেন আমরা বাজার থেকে আরো তিন চারটা গরুর একটু দরদামের আইডিয়া নিব।
এখন এখন ব্যাপারী ভাইদের সঙ্গে একটু আমরা একটু কথা বলবো ভাই, চলেন।
জি জি অবশ্যই, ব্যাপারীদের সঙ্গে।
এই যে এটা এটা দেখেন ভাই,
এই যে এখানে এটা কিন্তু ফ্যাটারিং হয়ে গেছে অলরেডি, মোটামুটি মাংসের জন্য বিখ্যাত এগুলো।
এই গরুগুলো আপনার মনে করেন যে যদি 3 মাস আগে নিয়ে যায় কুরবানিতে 3 মাস আগে, তাহলে স্বল্প খরচে বেশি লাভ ভাই, বেশি লাভ।
অল্প খরচে বেশি লাভ করতে পারবে,
কেন হবে? কারণ 3 মাসে গরুটাতে অল্প খরচ হবে, কারণ এই গরুটাতে পর্যাপ্ত পরিমাণ মাংস রয়েছে ভাই, মাংস রয়েছে।
পর্যাপ্ত পরিমাণ মাংস। তো চলেন আমরা কথা বলবো একটু।